শনিবার সকালে প্রাতঃ ভ্রমণে বেরিয়ে প্রাতঃ ভ্রমণকারীদের সাথে নিউ টাউন বসন্ত উৎসব উদযাপন করলেন বিরোধী সাংসদ দিলীপ ঘোষ পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন কেজরিওয়াল স্বরূপ বিশ্বাসদের নিয়ে খালি এটা নয় এরকম অনেক দুর্নীতি করেছেন কেজরিওয়াল কিন্তু খুব চতুর লোক তো নিজের নামে কিছু রাখেন অন্যদের ফাঁসিয়েছেন তদন্ত এখন বোঝা যাচ্ছে সব কিছুর মূল্যে উনি আছেন নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করলেই বেরোবে সব দুর্নীতিতে অভিযোগে গ্রেপ্তার শেষ লজ্জিত অন্না হাজারে নিজের কল্পনায় জন্য গ্রেপ্তার আন্না হাজারের মতো সৎ সরল ব্যক্তিকে এরা বোকা বানিয়ে ক্ষমতায় এসছে আর যারা বলছিল কট্টর সত্যবাদী কট্টর ইমানদার তারাই সবচেয়ে কট্টর বেমান বলে আজকে প্রমাণ হলো সারা দেশের লোককে ওরা ধোকা দিয়েছে টাকা লুটপাট করে গরিব মানুষকে বিলিয়ে ভোট কিনেছে দেশের গণতন্ত্রকে বিকৃত করেছে রাজনীতিকে বিকৃত করেছে মানুষকে ধোকা দিয়েছে নিয়ে দুর্নীতি তদন্ত এবার ইডি রাজ্যে আরও এক মন্ত্রী মানে চন্দ্রশেখর সিনহা বাড়িতে কল আছে যত দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে দেখুন একটার সঙ্গে একটা জুড়ে আছে আর কোনো না কোনো নেতা কোনোটার সঙ্গে যুক্ত আছেন টিএমসির কেউ বাইরে নয় তো সেই জন্য যত তদন্ত এগোবে আর অনেক লোকের নাম আসবে এবং আরও সমস্ত জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চলবে এত বিরাট বড় চক্র সময় লাগবে ঠিক আছে যার যার নাম এসছে কোথাও না কোথাও সেখানে আনা হচ্ছে

क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडियो टू कैब के साथ रेडियो टू कैब इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट गोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो टू पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहां पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहां पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहां पर सिर्फ बुकिंग ही नहीं रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर एप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टेक्ट कीजिए मिलते हैं आज दिल्ली मुख्यमंत्री क्षेत्र जो हलो हार पर रेस्ट हो পশ্চিমবাংলায় আমলা পুলিশ নেতা এদের যে মিলিত এই যে চক্র যে ঘটনাগুলো ঘটছে গাড়ি নিচে বিল্ডিং ভেঙে পড়া থেকে আরম্ভ করে দুর্নীতি সব কিছুর মিলে এরকম নেক্সেস আছে ধীরে ধীরে একটা ঘটনা ঘটছে তার সঙ্গে অন্যটা জুড়ে যাচ্ছে তো কত বড় চক্রান্ত আর কতদিন ধরে চলছে কত গভীর সেটা ধীরে ধীরে মানুষ বুঝতে পারছে প্রধান বিচারপতি হয়েছেন যে বিজেপির যে লিগাল সেল তারা রেজিস্টারের যারা কর্মী তাদেরকে হুমকি দিচ্ছেন এই ঘটনায় প্রধান বিচারপতি তিনি ক্ষুব্ধ আমি জানি না কতটা মিথ্যা ওনার হাতে ক্ষমতা আছে করা উচিত কিন্তু আমরা এটা দেখেছি হাইকোর্টের বিচারপতি গিয়ে ধমকি দিয়ে তার বাড়ির সামনে ধর্না দেওয়া হয়েছে রীতিমতো তাকে ধমকানো হয়েছে তার বিরুদ্ধে কেন যাচ্ছেন বলে এগুলো সবাই প্রকাশ্যে দেখেছে এটা মিথ্যা আমার জানা নেই প্রধানমন্ত্রী কথা রাখেনি আমাদের পঞ্চায়েতগুলো যেতান আমরাই বাড়ি বানিয়ে দেব অভিষেক বলছি ঠিকই বলেছেন কার বাড়ি বানিয়ে দেবে সেটা বলেননি নিজের কর্মীদের নেতাদের বাড়ি বানিয়ে দেবেন এটা সবাই দেখতে পাচ্ছে পঞ্চায়েত সব জিতে আছেন লুট করে জিতেছেন কটা বাড়ি তৈরি হয়েছেন মোদিজির দেওয়ার টাকায় সব নিজেদের বাড়ি তৈরি করছেন টিএমসি নেতাদের বাড়ি তৈরি করার জন্য মোদিজি টাকা পাঠাচ্ছেন পাঠেননি এখানকার এসসি এসটি এস টি ও গরিব মানুষের আর বাড়ি বানিয়ে দেওয়ার জন্য দিয়েছিলেন কিন্তু সেটা হয়নি সেটা লুট হয়ে গেছে শাহজাহান বন্দি বা সন্দেশখালীর বাঘ কিন্তু বেশিরভাগ প্রশ্নেরই উত্তর দিচ্ছেন না বলে সূত্রে অনেক এরকম বাঘ পরে কথা বলেছে শেয়াল হয়ে গেছে উনিও হবেন শাহজাহানের উপরে এত কেস আমরা করেছি ঘোড়ার থেকে কোনো কেস এফআইআর হয়নি চার্জশিট হয়নি এমনকি যে তিনজন কর্মী হত্যা হয়েছিল আমাদের সেখান চার্জশিট থেকে তো নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে যখন জিজ্ঞেস করেছেন কোর্ট যে কেন এরকম করেছেন তখন তো বলে সাক্ষীরা বিশ্বাসযোগ্য নয় কে সাক্ষী বিশ্বাসযোগ্য কে নয় সেটা পুলিশ ঠিক করে নাম বাদ দিয়ে দিচ্ছে যত অপরাধের সঙ্গে যুক্ত এখন সব বেরোচ্ছে এখনো বিজেপির পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা ঘোষণা হলো না আবার এবং দুজনকেই পাঠিয়েছেন সত্যি বিজেপি পার্টি বড় সারা দেশে সবচেয়ে বেশি প্রার্থী আমরা দিচ্ছি তো সেই জন্য বহু জায়গার বহু রকম পরিস্থিতি আছে এক একটা রাজ্যের পরিস্থিতি আলাদা আর সেটা মাননীয় প্রধানমন্ত্রীও বিদেশ সফর ইত্যাদি করছেন তিনি না বসলে পার্লামেন্টারি বোর্ড ডিসিশন নিতে পারে না সেই জন্য বারে বারে বসা হচ্ছে কিছু সমাধান হচ্ছে আবার তৈরি হচ্ছে অ্যালায়েন্সের প্রশ্ন আছে তো বিজেপি তো একটা রাজ্যের পার্টি নয় যে বিয়াল্লিশ বিয়াল্লিশটা সিট একদিনে ঘোষণা করে দিল আমাদেরকে পাঁচশোটা সিট ঘোষণা করতে হবে জন্য বারে বারে বসে ডিসিশান নিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলার একটি প্রোগ্রামে এসে বলছেন যে দিলীপ ঘোষ ভালো সংগঠক কিন্তু সুকান্ত মুখোপাধ্যায় সুকান্ত মজুমদার তিনি অপরিণত যে যার দৃষ্টিতে যে যেমন দেখে আমি সংগঠনই করেছি